লাইভ করার সময় যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে নতুনরা লাইভ করার সময় যে বিষয়টি লক্ষ্য রাখবেন সেই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে বলবো। তো প্রথম অবস্থায় আমরা যখন লাইভ করি বা আমরা যখন যে কোনো পোস্ট করি না কেন সেটা ডিফল্ট অবস্থায় থাকে, অর্থাৎ অনেক সময় ফ্রেন্ডস করা থাকে, অনেক সময় অনলি মি করা থাকে। অর্থাৎ আপনি যখন লাইভে যাচ্ছেন সে সময় অবশ্যই লাইভটিকে পাবলিক করে দেবেন। পরবর্তী যেটা হয়, আমরা যখন রিলস ভিডিও আপলোড করি সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় অনেকে রিলস ভিডিও স্টোরিতে যায় না এবং তারা কি করে নিজে নিজেই রিলস ভিডিও স্টোরিতে শেয়ার করে। এটা করার দরকার নেই। আপনি যখন কোনো রিলস ভিডিও নিচে আপলোড করতেছেন সেখানে যেমন লেখা আছে টার্ন অন ইন্টু শেয়ার, ঠিক তেমনই আপনি যখন লাইভ করতেছেন লাইভের মধ্যেও লেখা আছে টার্ন অন স্টোরি, অর্থাৎ আপনি যদি টার্ন অন করে দেন, আপনি যখন লাইভ করছেন ওই লাইভটা সরাসরি স্টোরিতে চলে যাচ্ছে। অনেক সময় অনেক আপুরা বা অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু আপনি কি কোনো মাইক্রোফোন ব্যবহার করেন লাইভের সময়, আপনার আশেপাশ থেকে কোনো ধরনের সাউন্ড আসে না। সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, ইনহ্যান্স অফ নামে একটা অপশন চালু আছে, ওই যে আপনার ফ্ল্যাশ অপশনের নিচেই দেখবেন লেখা আছে, ওই জায়গায় ওইটা জাস্ট অন করে দেবেন। এতে করে কি হবে, আপনি আপনার নয়েজ যেটা আছে, আপনার আশেপাশে যে নয়েজগুলো আছে এটা একটু নয়েজ কম আসবে। তো আরও কিছু কিছু ভুল দেখি, তার মধ্যে হচ্ছে অনেককে দেখি যে আপনারা বাইরে লাইভ করেন, রাস্তাঘাটে লাইভ করেন। তো সেক্ষেত্রে হয় কি, আপনারা যখন লাইভ করেন আশেপাশে অনেক সাউন্ড চলে আসে, গাড়ির সাউন্ড আসতেছে, মানুষের নয়েজ আসতেছে, তারপরে হচ্ছে আপনার বাতাসের সাউন্ড আসতেছে। তো এই সাউন্ডগুলো আসা যাবে না। মূলত এই সাউন্ডগুলো যদি আসে আপনার অনেক বেশিরভাগ ক্ষেত্রে ফ্ল্যাগ কন্টেন্ট দিয়ে রাখে। তো এত কষ্ট করে একটা লাইভ করতেছেন, সেখানে যদি ইস্যু চলে আসে বা ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসে, আসলেই খারাপ লাগে। তাই কোনো ধরনের যেন সাউন্ড না আসে, আপনি এমন জায়গায় গিয়ে লাইভ করবেন যাতে ওই জায়গা থেকে আপনার এখানে কোনো ধরনের নয়েজ না আসে। পরবর্তীতে বিশেষ করে কিছু আপু এবং ভাইয়াদের দেখেছি তারা অনেক সময় বাড়িতে হচ্ছে লাইভ করে এবং বাড়িতে লাইভ করা, বাড়িতে তো লাইভ করেই, আমি নিজেও বাড়িতে লাইভ করি, রুমের ভিতরে লাইভ করি, আর কোথায় লাইভ করব। কিন্তু তারা তাদের বেবিকে নিয়ে লাইভ করে এবং অর্থাৎ তাদের বাচ্চাকে নিয়ে লাইভ করে। লাইভ করার সময় দেখা যায় হঠাৎ করে সে চিল্লায় ওঠে, অথবা হঠাৎ করে সে একটু শব্দ করতেছে বা কাঁদতেছে অথবা টানতেছে, এই কান্না করতেছে। তো এই ধরনের কোনো কিছু নিয়ে আসা যাবে না লাইভের মধ্যে। তো একটু লক্ষ্য রাখতে হবে যাতে করে এই ধরনের কোনো সাউন্ড, অর্থাৎ বাচ্চার কান্নাকাটি, চিল্লাচিল্লি বা আশেপাশে যেন কোনো ধরনের নয়েজ না আসে। পরবর্তীতে কিছু লাইভ দেখেছি, সেখানে হয় কি যে টিভির সাউন্ড দেওয়া আছে, পাশের রুমে টিভি সাউন্ড দেওয়া আছে, সে লাইভ করতেছে, কিন্তু সে বুঝতেও পারছে না সে যে লাইভ করতেছে, সে যখন থেমে যাচ্ছে, ওই থেমে যাওয়ার সময় পাশের রুমে যে টিভি দেওয়া আছে সেই টিভির সাউন্ডগুলো চলে আসে। আবার আমরা যারা হোস্টেলে থাকি, হোস্টেলের মধ্যে দেখা যায় যে একটা রুমের মধ্যে চারজন থাকে, অনেক সময় গণরুমে থাকলে হচ্ছে আপনার 6 জন, 8 জন, 10 জন থাকা হয়। তো সেই জায়গায় দেখা যায় আপনি যখন লাইভ করছেন, লাইভের পাশে অন্য একজন মোবাইলটা ব্যবহার করতেছে। বিশেষ করে এটা প্রবাসীদের ক্ষেত্রে হয়ে থাকে। তো আপনারা চেষ্টা করবেন যে একটু দূরে গিয়ে হচ্ছে লাইভটা করার জন্য, যাতে করে তারা যে গান শুনতেছে অথবা তারা যে মুভি দেখতেছে ওই সাউন্ডগুলো যেন না আসে। মূল কথা হচ্ছে আপনি যখন লাইভ করতেছেন, লাইভে যেন অন্য কোনো নয়েজ, অন্য কোনো শব্দ না আসে, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। এই বিষয়গুলো আমি প্রতিনিয়ত দেখছি, তাই চেষ্টা করবেন একটু যেন সতর্ক থাকেন, একটু সতর্ক থেকে লাইভ করবেন এবং অবশ্যই দেখবেন আপনারা যারা নতুন থাকবেন, নতুন অবস্থায় আপনাদেরকে কাউকে কলে নেওয়ার দরকার নেই, একা একা লাইভ করবেন এবং সবার সাথে একটু ভালো সম্পর্ক তৈরি করবেন। যখন সেট আপগুলো চলে আসবে আস্তে আস্তে তখন সবাইকে লাইভে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি খারাপ লাগে সেটাও একটু বলে যাবেন। আর যদি কোনো ধরনের সাজেশন থেকে থাকে যে আমি আমার ভিডিওগুলোতে কীভাবে ইমপ্রুভ করতে পারি, যদি এরকম কোনো পরামর্শ আপনার দেওয়ার থাকে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোকে নিয়ে আমি আমার যে ভিডিওগুলো আছে অথবা আমার যে লাইভগুলো আছে, আপনি কোন ভিডিও চাচ্ছেন বা ভিডিওটা ইমপ্রুভ করতে হবে কিনা, এগুলো যদি আপনার কমেন্ট করে জানান ইনশাল্লাহ আমি সেগুলো সংশোধন করার চেষ্টা করব এবং আশা করি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।